পাগল জুয়ান থেকে বুড়া।
ও সাগর প্রেমে মরে দিও না, ধরা দিলে তোমার মন ভাঙাবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের?
Flashback.
পাপাই কইতো অনেকদিন আগে কইছিল অবশ্য যে আচ্ছা পুরুষ মানুষগুলো স্যালুন থাকে, পুরুষ মানুষরাও স্যালুনে যায়। তো আমি কইলাম হ যায়, তাহলে আমি তো কখনো যাই নাই। এইটা শোনার পরে কি আর ভালো লাগে কন তো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই পাপারে একটা নতুন জায়গার লাগে পরিচয় করাই তোমার, এটা কোন জায়গা অবশ্যই দেখতে থাকেন, আশা করি যাই না যাবেন গা। আর আজকের ভিডিওটা আপনারা এটা কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাইতে একদম বলবেন। আমার মতে মানে আমি যতটুকু জানি মাইয়ারা বাপের ভক্ত বেশি হয় আর বাপরা মায়া করে বেশি পছন্দ করে। ওই দিন পাপার একটা শখ পূরণ করার লেগে নিয়ে গেছিলাম গা যমুনা ফিউচার পার্কের অপোজিটে যে পকেট গেটের রোডটা আছে ওইখানে লুক চেঞ্জ আউটপুট স্যালুনে, যেটা কিনা তানজিল জনি ভাইয়ার আরেকটা ব্রাঞ্চ। তানজিল ভাইয়ার কিন্তু আউটলেট অনেকগুলো আছে, এগুলার বিষয়ে পরে কথা কম। তো আগে পাপারে কি কি সার্ভিস দিমু এটার ব্যাপারে একটু আলোচনা করতেছিলাম। পাপার এটা ফার্স্ট টাইম, তাই আমি চিন্তা করতেছিলাম পাপারে কি কি সার্ভিস দেওয়া যায়। আর ওগো পেজে সব ধরনের সার্ভিসের আর কি লিস্ট করা আছে, দেওয়া আছে। তাছাড়াও বাকিটা আমি মুখে বলে দিব। পাপা অনেক শায় আর অনেক নার্ভাস ফিল করতেছিল, তো আমি কইছিলাম যে প্লিজ রিল্যাক্স করো, তেমন কিছুই না, জাস্ট নর্মালি তুমি সেলুনে যেরকম যাও এইটাও কাইন্ড অফ ওই রকমেরই। কথা মানতে হইব, ওদের সেলুনের প্রত্যেকটা মানুষের ব্যবহার এত ভালো, মার্জিত, আর ওদের লোকেশন প্লাস হচ্ছে ওদের পুরোটা ডিজাইন করা আমার কাছে এত পছন্দ হয়েছে। তবে আপনাগুলোকে তো একটা কথা কইতেই ভুলে গেছি গা, এই যে নতুন ব্রাঞ্চ যেটা দেখতেছেন লুক চেঞ্জ আউটপুটের, এটা কিন্তু চব্বিশ তারিখে ওপেন হয়েছিল আগের মাসে। ভাই এত উপচা পড়া ভিড় দেখে আপনার মনে হইব না যেটা নতুন ওপেন হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা যাওয়ার পরও দেখছি কাস্টমার খালি আসতেছে, সার্ভিস নিতেছে। ফাইনালি আমি পাপারে বসাই দিছি চেয়ারে। তো প্রথমে আর কি হেয়ারটা কাট করাবো, আমি বুঝাই দিতেছিলাম কিভাবে কিভাবে কাটবো। তো লাগতেছিল যে আমি যদি একটু নাপিতগিরি করতে পারতাম বেশি ভালো হইতো। Not only পাপা, আমি কিন্তু খরগোশও নিয়ে গেছিলাম, মানে ওরও একটা হেয়ার কাট হবো, কিন্তু ওর হেয়ারগুলো এত পিচি পিচি দেখতেই পাইতেছেন, বাট তারপরও দেখেন এটা এত সুন্দর একটা কাট দিব যেটা কিনা আমার আনএক্সপেক্টেড ছিল। আমি চাইতেছিলাম পাপা নিজে থেকে চুজ করুক যে ওনার কি হেয়ার কাট পছন্দ, কারণ আমি আমার মতন এটা চাপাই দিলে ওটা পাপার পছন্দ না হইতে পারে, বাট হচ্ছে গা মুখের খাতির বা আমি কষ্ট পাবো দেখে আমারে হয়তো বলবো না। ব্যাপারে একটা সিক্রেট কথা কি জানেন, ওরা ওগো স্যালুন মানে ওগো নাপিত ওরা কখনো চেঞ্জ করতে চায় না, ওরা নাপিতের ব্যাপারে এত বেশি লয়াল। বাট যে আওয়ার পরও পাপা এরকম একটা আর কি ভয়ভীতি নিয়ে আইছিল, কিন্তু যখন উনি লুকটা দেখতে পারছে ওনার এই সব মানে দুবিধা দূর হয়ে গেছে। কারণ উনি বলতেছিল আমারে যে এরপর থেকে তুমি আমারে প্লিজ লুক চেঞ্জে নিয়ে আইসো। এদিকে সিফুরও কিন্তু হেয়ার কাট স্টার্ট হয়ে গেছে। আমি প্রথমে ভাবতেছিলাম কি ব্যাপার নিচে চুলে তো গুলো রেখে দিছে কি, এটাই ডিজাইন করবো নাকি, পরে ভাবলাম যে না ওরা তো এত ব্যাককল হইতে পারে না, খরগোশ ঠিক মতন চুলই কাটতে চায় না, ঠিক আছে, সেই জায়গায় ওর এই হেয়ার কাট দেওয়া হইতেছে, ও মনে মনে আমার বইকে উল্টায় ফেলাইতেছে, বাট ভয় কিছু বলতে পারতেছে না। আর ওদিকে পাপার হেয়ার কাটও মানে অলমোস্ট ডান। আইন লুক চেঞ্জের কিছু বিষয় আপনাগুলো কথা কই, আর ওগো সার্ভিস কীরকম বা ওগুলোর প্রাইস কীরকম সেগুলো একটু বইলা দিই। লুক চেঞ্জের প্রথমেই আর কি চারশো টাকার যে অফারটা, চারশো টাকার অফারে আপনি পেয়ে যাবেন hair cut, hair wash, hair set up, brightening facial, lips care, black heads remove. বাপরে বাপ, গেল চারশো টাকার। এখন আই সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন hair cut, hair wash, hair set up, brightening facial, lips care, black heads remove, পাশাপাশি দাড়ি বা বেয়ার কাট। ঠিক আছে, বুঝতে পারতেছেন? মাত্র সাতশো টাকা আপনি এত কিছু পাই দিতেছেন, চারশো টাকাও পাই দিতেছেন। আবার হ্যাঁ গো, এক হাজার টাকাটা যদি শোনেন, এক হাজার টাকার অফার হলো hair cut, hair wash, hair set up, lips care, brightening, black heads remove, দাড়ি কাটা, মেনিকিউর। আপনি যদি তিন হাজার টাকার বায়োহাইড্রো ফেসিয়াল করেন তাহলে কিন্তু ওইটার সাথে আপনার মেনিকিউর একদমই ফ্রি। অফারগুলো বলতে বলতে এদিকে কিন্তু পাপার হেয়ার কাট হয়ে গেছে, বিয়ার কাট হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে সুন্দর মতন করে চুলটার ওয়াশ করে নিতেছে, কারণ হেয়ার কালার করাইবো। আমি হেয়ার কালারটা চুজ করে দিছিলাম। এদিকে জনি ভাইও আইসা পড়ছিল, ভাইয়ের সাথে বসে বসে আমি কথাবার্তা বলতেছিলাম। ওনার একটা বিষয় আমার অনেক ভালো লাগে, ওনার এতগুলো ব্রাঞ্চ, তারপরে উনি চেষ্টা করে প্রত্যেক দিন প্রত্যেকটা ব্রাঞ্চে একবার করে হলো চক্কর লাগায় আসা। হেয়ার কাটটা প্রপার ডান হয়ে যাওয়ার পরে এখন কিন্তু কালার বসানো শুরু হয়ে গেছে। আর ওদিকে জনি ভাইয়া তখন একটু লাইভেও গেছিল। অবশ্য লাইভে আমরা বলছিলাম যে আউটলুকটা দেখার লাগে অবশ্যই অপেক্ষা করতে হইব। আগে মানুষ ভাবতো যে মায়া মানুষের লেগে স্যালনে বয়ে থাকুন লাগে ঘন্টার পরে ঘন্টা, পুরুষ গইটা আর কি মেথড ছিল। এখন তো পুরো উল্টা হয়ে গেছে, আর পুরো সেম সেমই হয়ে গেছে। এখন পুরুষ মানুষগুলোর লগে লগে মায়া মানুষরা অপেক্ষা করে। তো এই জায়গায় বায়োহাইড্রো ফেশিয়াল স্টার্ট হয়ে গেছিল। তো এইটুকু হইতে হইতে আসে না ওগো যে আরো আউটলেট গুলো আছে সবগুলোর লোকেশন একটু আপনাদের জানাই দিই। ভাইয়া গো আউটলেট গুলোর লোকেশন হলো ধানমন্ডি নয়ের এ, মিনাবাজার লিফটের তিন, উত্তরা আজমপুর রোড পনেরো হাউস এগারো, মিরপুরে হইতেছে সাড়ে এগারো মেট্রো রেল পিলার নাম্বার একশো আটাত্তরের সাথে, আর খিলগাঁও হইলো তালতলা রোড, আর কেরানীগঞ্জ হইতেছে কদমতলি রোড। আর যমুনারটা যেটা সেটা তো বইলাই দিলাম আপনাদের, যমুনা রোড ফিউচার পার্কের পকেট গেটের অপোজিটে লুক চেঞ্জ আউটপুট সেলুন। ও সব থেকে বেশি ইন্টারেস্টিং অফার হেড হইল বিশেষ অফার, এক হাজার টাকার ফেসিয়াল একদম ফ্রি, চারশো টাকায় হেয়ার কাট একদম ফ্রি। বাইরে ভাই পারতেছেন তো, আমার কাছে এত ভালো লাগতেছিল যে পাপার আমি সার্ভিসগুলো দেওয়াইতে পারতেছিলাম, পাপা এত বেশি স্যাটিসফাইড মাশাআল্লাহ। তো আপনারা নিজেরাই দেখেন যে প্রথম লুকটা আমার পাপার কিরকম ছিল, আর hair colour, beard cut, hair cut, তারপরে হচ্ছে গা বায়োহাইড্রো ফেসিয়াল সবকিছু নেওয়ার পরে মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছিল। এই জায়গায় আমি অপেক্ষা করতেছিলাম কারণ আরো কাজ বাকি আছে। বাইরে ভাই পুরা কয় ঘন্টা যে লাগছে হিসাব নাই। তো এখন হলো গা পাপার মেনিকিউর পেডিকিউর চলতেছে। আপুরা বা ভাইয়ারা যারা আছেন, যারা কিনা চাইতেছেন নিজের একটু নতুন লুক দিবেন, তো অবশ্যই কিন্তু আইতে পারিনি যে আমার খরগোশ একটু ঘুমাই গেছিল গা অপেক্ষা করতে করতে, আর আমি তো ভাই পুরাই বোর হইতেছিলাম। অনেক লাগলেও সার্ভিসগুলো অনেক ভালো। তো জাস্ট নতুন ওপেনিং হয়েছিল দেখে এই ব্রাঞ্চে গেছিলাম, এরপর থেকে অবশ্যই আমি উত্তরাটাই যাবো, যেহেতু আমি উত্তরা থাকি। তো আমার পাপার ফাইনাল লুকটা এরকমই ছিল। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আমার পাপাও অনেক বেশি স্যাটিসফাইড আসছিল। তো যাই হোক, এই ছিল আমাকে আজকের সার্ভিস সেশন আর পাপার নতুন একটা অভিজ্ঞতা। তো ভালো লাগছে পাপার কাছে, আর আপনার কাছে কিরকম লাগছে সেটা তো অবশ্যই জানাবেন। দেখা হবে আপনার অন্য কোনো ভিডিওতে। সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।